স্বাধীনতা পরবর্তী সময়ে রাজনৈতিক পট পরিবর্তন, রাষ্ট্রীয় পুনর্গঠন এবং প্রশাসনিক নীতি নির্ধারণে এক অনন্য সময় সাক্ষী ছিলেন সাবেক অর্থমন্ত্রী এম সাইফুর রহমান। এই স্মৃতিচারণে তিনি তুলে ধরেছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদে তার যোগদানের প্রেক্ষাপট, দায়িত্ব পালন এবং রাষ্ট্রীয় নীতি নির্ধারণে তার সক্রিয় অংশগ্রহণের নানা দিক। লেখাটিতে উঠে এসেছে জেনারেল জিয়ার রাষ্ট্রনায়ক সুলভ গুণাবলী, বিশেষ করে সৎ, কর্মঠ ও দক্ষ জনবল বাছাইয়ের প্রবণতা, পরামর্শ গ্রহণে আগ্রহ এবং দায়িত্ব ভাগ করে নেওয়ার মানসিকতা। সাইফুর রহমানের সঙ্গে তার ঘনিষ্ঠ পেশাগত সম্পর্ক, নীতি নির্ধারণে যুক্তিযুক্ত বিতর্কের পরিসর এবং সিভিল মিলিটারি সমন্বয়ের প্রয়াস এই লেখায় পেয়েছে বাস্তব উদাহরণ। এই স্মৃতিচারণ শুধু ব্যক্তিগত অভিজ্ঞতার দলিল নয়, এটি বাংলাদেশের এক প্রভাবশালী সময়ের রাজনৈতিক ও প্রশাসনিক ইতিহাসের গুরুত্বপূর্ণ নেপথ্য বিবরণ। জিয়াউর রহমান সম্পর্কে সাইফুর রহমান কি লিখেছেন সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, জিয়া প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম উপদেষ্টা করলেন জনাব আকবর কবিরকে। তাকে দেওয়া হয় তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব। আসলে তার পুনর্গঠন প্রক্রিয়ার সময় তিনি আমাকে মাঝে মাঝে চা খেতে ডাকতেন এবং বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে অর্থনৈতিক বিষয় নিয়ে তিনি আমার সাথে আলোচনা করতেন। কোন লোককে দিয়ে কী ধরনের কাজ করানো যায় সেসব বিষয় নিয়েও তিনি আমার সাথে মতবিনিময় করতেন। কারণ তিনি আমাকে পে কমিশনের সদস্য হিসেবে জানতেন, আমার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড সম্পর্কেও তিনি অবহিত ছিলেন। দেশের বিভিন্ন সমস্যা নিয়ে তিনি আমার সাথে আলোচনা করতেন, দেশের সাংস্কৃতিক ঐতিহ্য ও তা বিকাশের কথা বলতেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি কিভাবে শান্তিপূর্ণ করা যায়, শিল্প খাতে কিভাবে উৎপাদন বাড়ানো যায়, এসব বিষয় নিয়ে তিনি আলোচনা করতেন। আমি আমার জ্ঞান ও অভিজ্ঞতা অনুযায়ী তাকে সৎ পরামর্শ দিতাম এবং কি কি কাজ করা যায় সেসব বিষয়ে আমার মতামত দিতাম। একদিন তিনি বলেন যে বাইরে থেকে এসব পরামর্শ দিয়ে কোনো লাভ হয় না, এতে সঠিকভাবে কাজ হয় না, আপনি উপদেষ্টা কাউন্সিলে যোগ দিন। একটা কথা তিনি প্রায়ই বলতেন, আমি সামরিক বাহিনীতে ছিলাম, সিভিলিয়ান লোকদের আমি বেশি চিনি না, আপনি আসলে আপনার মাধ্যমে বেসামরিক লোকদের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়াতে পারব। জেনারেল জিয়া আমাকে এ ধরনের প্রস্তাব দেন উনিশশো ছিয়াত্তর সালের মার্চ এপ্রিলের দিকে। আমি তাকে বলি যে এটা আমার পক্ষে সম্ভব হবে না, আমি নিজের পেশা নিয়ে ব্যস্ত থাকি, তাছাড়া মিলিটারি প্রশাসন সম্পর্কে আমার গভীর অনীহা রয়েছে। তিনি বলেন, এখন তো আর মিলিটারি ব্যবস্থা নয়, বিভিন্ন পরিস্থিতিতে অনেক কিছুর উত্থান পতন ঘটে গিয়েছে, বিপ্লব হয়েছে, সবকিছু এখন অনেকটা শান্ত, এখন পুনর্গঠনের কাজ চলছে, সবকিছু ঠিকঠাক করতে অনেক কষ্ট করতে হয়েছে।
এখন চলছে দেশের একটা স্পর্শকাতর সময়। এ সময় যদি আমি আপনাদের পরামর্শ ও সক্রিয় সহযোগিতা পাই, তাহলে তা দেশের জন্য কল্যাণকর হবে। এর কয়েকদিন পর জেনারেল জিয়ার প্রাইভেট সেক্রেটারি আমাকে টেলিফোন করেন, বলেন জেনারেল জিয়ার সাথে চায়ের আমন্ত্রণ। ওই দিন তিনি আমাকে সরাসরি বলেন, আপনাকে অনেক দিন থেকেই বলছি, আপনি আসছেন না, আপনার আর দেরি করা ঠিক নয়। উপদেষ্টা পরিষদে অনেকে আছেন, তারা কাজ করছেন, তাদের ধ্যান ধারণা অনেকটা পুরনো, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে নতুন ধ্যান ধারণায়। আমি তাকে জানাই যে আমি দেশের বাইরে যাচ্ছি লন্ডনে, ফিরে আসার পর আপনার সাথে যোগাযোগ করব। বেশ কিছুদিন লন্ডনে থাকার পর দেশে ফিরে আসি। তিনি আবার আমাকে টেলিফোন করলেন, বললেন আপনাকে আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দিতে চাই। আমি বললাম, আপনার প্রস্তাবে আমি সম্মত আছি, তবে বেশিদিন আমি এ দায়িত্ব পালন করতে পারব না। জেনারেল জিয়া বললেন, বেশিদিন আপনাকে থাকতে হবে না, কারণ আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করতে যাচ্ছি, খুব শীঘ্রই নির্বাচন দেওয়া হবে, সুতরাং আপনাকে বেশিদিন থাকতে হবে না। একটা বিষয় এখানে উল্লেখ করা প্রয়োজন যে ওই সময় উপদেষ্টা হতে হলে একটা অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হতো। ওই অঙ্গীকারনামায় ছিল যে উপদেষ্টা হিসেবে আমি রাজনীতি করব না। অতপর উনিশশো ছিয়াত্তর সালের ডিসেম্বর মাসের শেষের দিকে আমি উপদেষ্টা পরিষদে যোগ দেই। আমি জয়েন করার পর তিনি প্রথম চীন সফর করেন। আমি বাণিজ্য মন্ত্রণালয়ে উপদেষ্টা হিসেবে যোগ দেই। ক্যাবিনেট মিটিংয়ে আমি বেশ সক্রিয় ভূমিকা পালন করতাম। President A S M Sayem আমার ভূমিকায় খুশি ছিলেন, কারণ উপদেষ্টা পরিষদের সভায় আমি সার্বিকভাবে অংশগ্রহণ করতাম। আসলে উপদেষ্টা পরিষদের সদস্যগণ ক্যাবিনেট মিটিংয়ে রুটিন কাজ করতেন, সমস্যা সমাধানে বা নতুন উদ্যোগ গ্রহণে বিশেষ কিছু করতেন না। এক্ষেত্রে আমার ভূমিকা ছিল অন্যরকম। আমি সমস্যা নিয়ে আলোচনা করতাম। এ কারণে বিচারপতি সায়েম আমার উপর খুশি ছিলেন। উপদেষ্টা পরিষদে আরও একজন কর্মঠ সদস্য ছিলেন, তার নাম জনাব আজিজুল হক। কৃষি সেক্টর সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান ছিল। একটা কথা এখানে বলে রাখা দরকার যে বিচারপতি সায়েম ছিলেন একজন হার্ড টাস্ক মাস্টার। তিনি সবকিছু লক্ষ্য করতেন। একদিনের একটা ঘটনা আমার মনে পড়ে। ক্যাবিনেট মিটিং শেষে আমরা চা খাচ্ছি, প্রেসিডেন্ট সায়েমও সেখানে ছিলেন। তিনি জনাব আজিজুল হককে লক্ষ্য করে বলেন, একটা ক্যাবিনেট মিটিংয়ে আসছেন কিছু অবদান রাখার জন্য, দায়িত্ব পালন করার জন্য, এখানে এসে চোখ মুখ বন্ধ করে বসে থাকবেন তা তো হয় না। জনাব আজিজুল হকের সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তিনি আমার কাছে এসে বলেন, সব দোষ কি আমার উপর পড়ল? আমি মনে মনে হাসিও বলি, আপনারা মিটিংয়ে এসে অংশগ্রহণমূলক ভূমিকা পালন করেন না, সে কারণেই প্রেসিডেন্ট একথা বলেছেন। প্রেসিডেন্ট সায়েম তখন আমার মতো আর একজন লোককে খুঁজতে বলেন যিনি উপদেষ্টা পরিষদে সক্রিয় ভূমিকা রাখতে পারেন। আমি চট্টগ্রামের জনাব জামাল উদ্দিন আহমেদের কথা বললাম। তাকে উপদেষ্টা করা হলো এবং শিল্প মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। জেনারেল জিয়া বললেন যে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ে আপনারা দুজন আছেন, আর্থিক বিষয়ে আমার আর কোনো চিন্তা রইল না। ডক্টর হুদা ছিলেন ইআরডিতে, জিয়া সাহেব নিজেই অর্থ মন্ত্রণালয় দেখতেন, কিন্তু কোনো আর্থিক বিষয় আসলেই তিনি আমার সাথে পরামর্শ করতেন। আমি বাণিজ্য মন্ত্রণালয়ে থাকলেও আর্থিক বিষয়ে আমাকে যথেষ্ট সময় দিতে হতো।
জিয়া প্রায়ই আমাকে আর্থিক বিষয় আলোচনার জন্য ডাকতেন। সে সময় অর্থ সচিব ছিলেন এম সাইদুজ্জামান। জিয়ার একটা বিশেষ গুণ ছিল, তিনি কোনো বিষয়ে একক সিদ্ধান্ত নিতেন না। উপদেষ্টা পরিষদের সম্মতি নিয়েই তিনি কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেন। সবশেষে তিনি অর্থ সচিবকে জিজ্ঞাসা করতেন আর্থিক বিষয়ে সবকিছু ঠিক আছে কিনা। তিনি সম্মতি দিলে জিয়া কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের পক্ষে মত দিতেন। এর মধ্যে উপদেষ্টা পরিষদের সদস্য হিসেবে যোগদান করেন অধ্যাপক শামসুল হক। আমার মনে আছে, জেনারেল জিয়া আমাকে নিউ ইয়র্কে পাঠালেন বাংলাদেশের প্রতিনিধিত্ব করার জন্য। নামিবিয়া সম্পর্কে একটা বিশেষ অধিবেশন ছিল জাতিসংঘে। তখন নিউ ইয়র্কে আমাদের অ্যাম্বাসেডর ছিলেন জনাব কাইসার। তিনি একদিন সকালে আমার কামরায় এসে ঠাট্টা করে বলেন, আপনার প্রেসিডেন্ট তো আর একটা বাচ্চা দিয়েছে। আমিও হাসতে হাসতে বললাম, তাই নাকি? তিনি বললেন, তিনি আর একজন অ্যাডভাইজার নিয়েছেন ফরেন অ্যাফেয়ার্স দেখার জন্য, ওনার নাম অধ্যাপক শামসুল হক। আমি বললাম, ঢাকা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলর ছিলেন ওই শামসুল হক সাহেব নাকি? তিনি বললেন, হ্যাঁ। আসলে অধ্যাপক শামসুল হকের পর জনাব জামাল উদ্দিন আহমেদ উপদেষ্টা পরিষদে যোগ দেন। আমি এবং জনাব জামাল উদ্দিন প্রায় সব ক্যাবিনেটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতাম। যে কোনো বিষয়ে আমরা দুজন সবচেয়ে বেশি বক্তব্য রাখতাম। আমাদের দুজনের মধ্যে বেশ তর্কাতর্কি হতো। জেনারেল জিয়া আমাদের আলোচনা ও তর্কাতর্কি আগ্রহের সাথে শুনতেন এবং শেষে তার সিদ্ধান্ত জানাতেন। তবে ক্যাবিনেট মিটিং থেকে বের হয়ে আমরা একে অপরের সাথে করমর্দন করে চলে যেতাম, কারণ আমরা জানতাম যে আমাদের মধ্যে মতানৈক্য হয়েছে বলে আমরা পরস্পরের শত্রু নই। আসলে সে সময় আমাদের সবার মধ্যে ওই সৌজন্য ছিল, সহনশীল মনোভাব ছিল। আমার ও জামাল উদ্দিনের মধ্যে অত্যন্ত তিক্ত ও তীব্র বাদানুবাদ হতো। জেনারেল জিয়া মাঝে মাঝে বলতেন, ওই আলোচনা থেকে সঠিক কিছু বেরিয়ে আসবে। বলতেন, এবার আমাদের কিছু বলতে দিন, আপনারা শেষ করেন। ইতোমধ্যে জেনারেল জিয়াউর রহমান প্রেসিডেন্ট হন এবং বিচারপতি সায়েম পদত্যাগ করেন। প্রেসিডেন্ট জিয়ার উপদেষ্টা পরিষদে যারা ছিলেন তারা সবাই ছিলেন অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব ও সৎ, কারণ তিনি সৎ ব্যক্তিকে পছন্দ করতেন। সৎ মানুষের সাথে থেকে কাজ করার একটা আলাদা আনন্দ আছে। আমি ওই উপদেষ্টা পরিষদে কাজ করে আনন্দ পেতাম। জিয়ার মধ্যেও আমরা দেখতে পেতাম ভালো কাজ করার উদ্দীপনা। গৃহবন্দী থেকে মুক্তি পেয়ে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে তিনি দেশের একটা বিশৃঙ্খল অবস্থাকে শৃঙ্খলায়, অস্থিতিশীল পরিস্থিতিকে স্থিতিশীল পরিস্থিতিতে ফিরিয়ে আনেন এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পুনর্গঠনে বিরাট প্রক্রিয়ার কাজে হাত দেন। এই অবস্থায় দেশের পুনর্গঠন ও দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সত্যি একটা বিরাট ব্যাপার ছিল। বলা যায় এটা ছিল একটা হারকিউলিয়ান টাস্ক। কোনো সাধারণ লোকের পক্ষে কাজ করা সম্ভব ছিল না। শুধু তাই নয়, ক্ষমতায় আসার পরও জিয়াকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা চলে। অনেক বিপদসংকুল পরিস্থিতি মোকাবেলা করতে হয় জিয়াকে। ওই সময় জিয়ার উপদেষ্টা পরিষদে যাওয়ার কথা কেউ চিন্তা করত না, কারণ ওই পরিস্থিতি ছিল সবার জন্য বিপজ্জনক। এ কারণে আমি জিয়ার আহ্বান সত্ত্বেও প্রায় ছ মাস পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারিনি। আমার স্ত্রী আমাকে নিষেধ করেন। আমার শ্বশুর চট্টগ্রামে ছিলেন, তাকে ঢাকায় নিয়ে আসি। আমি তার পরামর্শ চাই। পে কমিশনে কাজ করার সময় জিয়া আমাকে একজন স্পষ্টবাদী হিসেবে দেখতে পান।
কিন্তু আমাদের ওই সম্পর্ক ছিল একান্তভাবেই সামাজিক, সরকারিভাবে আমাদের কোনো সম্পর্ক ছিল না। যা হোক, আমার শ্বশুর আমাকে বলেন, দেখো বাবা, রাজনীতি করতে আমি তোমাকে বলি না, দেশটা স্বাধীন হয়েছে, এজন্য অনেক লোক কষ্ট করেছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, এ অবস্থায় উপদেষ্টা পরিষদে যাওয়া বিবেচনার বিষয়। এর সাথে কিছুটা ঝুঁকি অবশ্যই আছে, তবে ঝুঁকি এড়িয়ে জীবনে বড় হওয়া যায় না। আর এ সময় জাতি নেতৃত্বহীনভাবে ভাসমান অবস্থায় আছে। এ সময় অর্থাৎ বিক্ষুব্ধ তরঙ্গের মাঝে জাহাজের একজন নাবিক কতটুকুই বা কাজ করতে পারে। তোমাদের মতো কিছু লোক যদি তাকে সাহায্য করে তাহলে দেশের উপকার হবে। জিয়াউর রহমানও বলতেন, আপনারা কাজ করছেন দেশের জন্য, আমার জন্য নয়। এ সময় আপনাদের দেশের জন্য কাজ করতে হবে। এটা শুধু আমার একার দায়িত্ব নয়, আপনাদেরও দায়িত্ব। ফলে ওই উপদেষ্টা পরিষদে আমি যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করি। প্রেসিডেন্ট জিয়ার একটা বিষয় আমাকে মুগ্ধ করে। তিনি সৎ মানুষকে গুরুত্ব দিতেন এবং উপদেষ্টা পরিষদেও সে ধরনের লোকের সমাবেশ ঘটান। একবার একটা ঘটনার কথা আমার মনে পড়ে। উনি বললেন, টেক্সটাইল সেক্টরটা ঠিকমতো চলছে না, এটার জন্য একটা আলাদা মন্ত্রণালয় করা দরকার। এখানে কাকে দেওয়া যায় চিন্তাভাবনা করা হয়, কারণ এখানে শ্রমিক সমস্যা ছিল। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মোজাফফর আহমেদকে এ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। আমি প্রফেসর আহমেদের নাম জিয়ার কাছে সুপারিশ করি। জনাব আহমেদ কর্পোরেট সেক্টরের ওপর অনেক ভালো কাজ করেন, কিন্তু কিছুদিন যাওয়ার পর আবার নতুন প্রক্রিয়া শুরু হল।